কি রান্না হচ্ছে আজকে?
আজকে হবে ইলিশ মাছ সর্ষে দিয়ে, এই যে ইলিশ মাছ, এটা সর্ষে দিয়ে করব।
আর
আর এই যে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা পোস্ত দিয়ে করব।
Good morning everyone. মা আজকে সকাল সকাল চলে গেছিলো বাজারে, বাজার নিজেই করে এনেছে আর নিজেই তাড়াতাড়ি রান্না করে নিয়েছে, কারণ আমার আজকে অফ ছিল।
ওকে।
তো মা আর আমি আজকে বেরোবো ইভানের জন্য সবার প্রথমে জামা কাপড় কিনতে। একদিনই অফ, খুব তাড়াতাড়ি কেনাকাটা করতে হবে আমাদের, মানে ভীষণ তাড়া। একদিন যেহেতু অফ, তো সব কেনাকাটা আজকের মধ্যেই শেষ করতে হবে। তো সকাল সকাল চলে গেছিলাম ইভানের জন্য ফার্স্টে কেনাকাটা করতে। ইভানের জন্য এক জায়গা থেকে যা পেয়েছি সবটা মোটামুটি তুলে নিয়েছি, অনেক কিছু। তারপরে ইভানের বাবা আর আমি গেছিলাম একটুখানি ইভানের জন্য সানগ্লাস কিনতে, একটা রেগুলার ইউজের জন্য আর একটা পুজোর সময় পরার জন্য। সানগ্লাস নেওয়া হয়ে গেছে। তারপরে দুপুরের মধ্যে খাওয়া দাওয়া করে আমরা আজকে আবার যাব ধর্মতলা। ধর্মতলায় চলে এসেছি। ধর্মতলায় গিয়ে সবার প্রথমে যেখানে যাব সেটা হচ্ছে শ্রীলেদার্স। শ্রীলেদার্সে আমরা প্রত্যেক বছর আসি আর সারা বছরের জুতো একবারে নিয়ে যাই, কারণ বারবার যেহেতু আসা সম্ভব নয়, তো ওই জন্য সারা বছরের জুতো একবারেই নিয়ে যাওয়া হয়। আর এখানে ইভান দেখো কি বলছে স্পাইডারম্যান দেখে। তো এই যে শ্রীলেদার্স সামনেই, শ্রীলেদার্সে ঢুকছি। আর শ্রীলেদার্সে তো নতুন কিছু করে বলার নেই, সারা বছর মানুষ এখানে আসে, কাতারে কাতারে লোক ঢুকছে বেরোচ্ছে। আর এখানে যেহেতু পুজোর সময় তো মানে মারাত্মক লেভেলের একটা ভিড় হয়, মানে একটা পা ফেলার উপায় নেই। কিন্তু আমরা যেদিনকে গেছিলাম সেদিনকে আমি বলবো তুলনামূলকভাবে ওটা ভিড় কম বলে, কারণ এর থেকেও আমি প্রচুর মানে ভিড় আর কি আমি দেখেছি শ্রীলেদার্সে। তো কাতারে কাতারে এখানে সারা বছর লোক ঢোকার একটাই কারণ, কারণ এখানে একদম মানে 300 থেকে 3-4 হাজার টাকার মধ্যে এখানে জুতো পাওয়া যায়। ঢুকেই কিন্তু সবার প্রথমে ইভানের জন্যই মানে জুতো নেবো আর কি, যেখানেই যাওয়া হয় ওর জন্যই আগে নেওয়া হয়, কারণ ওই সবার আগে। তো ওর জন্য সারা বছরের জন্য যা যা মোটামুটি লাগবে রেগুলার ইউজের জন্য, স্যান্ডেল, তারপরে কিটো। আর ওর তো ও এই জুতোটা মানে নিজে পছন্দ করেছে, লাইট জ্বালা থাকলেই মোটামুটি ওর ওই জুতোটা পছন্দ। তো যা যা মোটামুটি লাগে 3-4 রকমের জুতো আমি নিয়ে নিয়েছি ওর জন্য, যাতে সারা বছর আর আসতে না হয়। আর যেহেতু আসা হয়ও না, সেই জন্যই বেসিক্যালি নেওয়া। আর এখানটা তো মানে এই দোকানগুলো তো তোমরা সব মেয়েরাই নিশ্চয়ই জানো যে এই দোকানগুলো আমাদেরকে কতটা টানে। তো আমরা এখানে এসে কিন্তু আমরা দুর্গাপুজোর জন্য, সামনেই যেহেতু দুর্গাপুজো কিনতে তো হবেই, আর আমার হাজব্যান্ড এইসব দোকানগুলো দেখলেই আমাকে টেনে টেনে নিয়ে চলে যায়, কিন্তু টানাটানি করলে হবে না, আমি তো কিনবই। তো কিনে নিয়েছি এখান থেকে অনেক জুয়েলারি, ম্যাচিং করে জামা কাপড় যা যা হয়েছে।
আর ইভান এখানে স্পাইডারম্যানের ফ্যান, তো স্পাইডারম্যানের মাস্ক, ও কিনবে স্পাইডারম্যানের ড্রেস, সব স্পাইডারম্যান। তো কিনে নিয়েছে একটা স্পাইডারম্যানের মাস্ক পরেই একটা বজরংবলির মন্দিরে এখানে প্রণাম করছে দেখো। আর আমরা চলে গেছিলাম এখান থেকে তোমার শ্রীহরিতে। শ্রীহরিতেও আমার কিছু গয়না কেনার ছিল, কারণ সবসময় সোনার গয়না পরে বেরোতে ভালো লাগে না। তো শ্রীহরির কিছু গয়নাও কিনে নিয়েছিলাম, আর আমার মামির জন্যও কিছু কেনার ছিল, তো ওখান থেকেও শ্রীহরির গয়না কিনে নিয়েছিলাম। নিয়ে এসে বাইরে আর কিছু খাওয়া হয়নি, যেহেতু ইভান ছিল সাথে আর ওরও খাওয়ার টাইম হয়ে যাচ্ছিলো, তাই তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে মা সুন্দর করে চপ মুড়ি মেখেছে আর বোন বানিয়ে দিয়েছে একটা মজিতো, তো সেইটা আমরা খেলাম। গরম থেকে এসে এই মজিতো খেতে যা ভালো লাগে, তো সিরিয়াসলি। তো thank you so much. আজকের ভ্লগটা এই পর্যন্তই, নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাকাটাক।
পুজো কেনাকাটা কার কতদূর হলো কমেন্ট বক্সে জানাবেন। Thanks for watching, bye bye.